অভিনেত্রী raima islam shimu হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছেন পুলিশ। মরদেহ উদ্ধারের পর 24 ঘন্টারও কম সময়ে গ্রেপ্তার করা হয় শিমুর স্বামী সাখাওয়াত আলীম নোবেল ও তার বাল্যবন্ধু SMY Abdullah ফরহাদকে। পুলিশ জানায়, পারিবারিক কলহের জের ধরে স্ত্রী শিমুকে হত্যা করেন নোবেল। শিমুর স্বামী নোবেলকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের ভিত্তিতে সংশ্লিষ্ট এক পুলিশ কর্মকর্তা জানান, পারিবারিক কলহের জেরে তিনি শিমুকে হত্যা করেছেন। পূর্ব পরিকল্পনা অনুযায়ী রোববার সকাল 7টা থেকে 8টার দিকে তিনি শিমুকে গলা টিপে হত্যা করেন। এরপর ফরহাদকে মুঠোফোনে কল করে ডেকে নেন। পরে ফরহাদ ও নোবেল পরিকল্পনা করে বাইরে থেকে বস্তা এনে শিমুর লাশ লম্বালম্বিভাবে দুটি পাটের বস্তায় ভরে প্লাস্টিকের সুতো দিয়ে সেলাই করেন। এরপর বাড়ির দারোয়ানকে নাস্তা আনতে বাইরে পাঠিয়ে নিজের ব্যক্তিগত গাড়ির পিছনের আসনে শিমুর লাশ নিয়ে বেরিয়ে যান। প্রথমে নোবেল ও ফরহাদ মিরপুরের দিকে গিয়েছিলেন, কিন্তু সেখানে লাশ গুমের উপযুক্ত পরিবেশ না পেয়ে তারা আবার বাসায় ফেরেন। রবিবার সন্ধ্যায় আবারও তারা লাশ গুম করতে রাজধানীর মোহাম্মদপুর বসিলা ব্রিজ হয়ে কেরানীগঞ্জের দিকে যান। আনুমানিক রাত 9:30টায় মডেল থানার হজরতপুর ইউনিয়নের কদমতলী এলাকার আলিপুর ব্রিজের 300 গজ দূরে সড়কের পাশে ঝোপের ভেতর লাশটি ফেলে চলে যান তারা। অভিনেত্রী শিমু সপরিবারে রাজধানীর কলাবাগান থানাধীন গ্রিন রোড এলাকায় থাকতেন। সোমবার সকাল 10টার দিকে ঢাকার কেরানীগঞ্জ থানার হজরতপুর ইউনিয়নের আলিপুর ব্রিজ এলাকার রাস্তার পাশে ঝোপের ভেতর থেকে শিমুর বস্তাবন্দি লাশ উদ্ধার করে পুলিশ। ঢাকা জেলার পুলিশ সুপার মারুফ হোসেন সর্দার জানান, পারিবারিক বিষয় ও দাম্পত্য কলহের কারণে চিত্রনায়িকা ও মডেল রাইমা ইসলাম শিমুকে হত্যা করেছে তার স্বামী সাখাওয়াত আলী নোবেল। এরপর শিমুর লাশ বস্তায় ভরে গুম করতে সহায়তা করেছে নোবেলের বন্ধু ফরহাদ। ঘটনাটি তদন্তের ধারাবাহিকতায় হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত মডেল শিমুর স্বামী ও তার বন্ধুকে গ্রেপ্তার করে কেরানীগঞ্জ থানা পুলিশ। গ্রেপ্তারকৃত দুজনই মাদকাসক্ত ও বেকার বলে জানিয়েছে পুলিশ। মঙ্গলবার এ ঘটনায় দায়েরকৃত মামলায় নোবেল ও ফরহাদকে আদালতে হাজির করা হলে তাদের 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।